নবী তুমি পিতা, আদম তোমার পুত্র হয়, তা না হলে পিতার কোলে পুত্রর জন্ম কেমনে হয় বলো গো। শুনতে চাই দো জাহানের বাদশাহ হয়ে কে এলো রে দুনিয়ায়, বলো গো শুনতে চাই। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আব্বাজি আমার সারমর্ম কথা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে আসবেন। আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, এই হাদিসটি লিখতেছেন ইমাম জালালউদ্দিন আস-সুয়ুতি আলাইহির রহমা রিদওয়ান, যিনি বর্ণনা করছেন তিনি আমার নবীজিকে নিজ চোখ মোবারকায় সত্তর থেকে পঁচাত্তর বারের বেশি দিদার করেছেন। কি বলছেন তিনি? হযরত আদম আলাইহিস সালাতু সালাম থেকে নিয়ে আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা জানের কাছে সত্তর হাজারেরও বেশি নবীগণ শুধু মোবারক মোবারক ধন্যবাদ welcome জানিয়েছে। আমি বলিনি, ইমাম কাসতালানি আলাইহি রহমার দোয়া তিনিও বর্ণনা করতেছেন। মাওয়াহিবুল লাদুন্নিয়া আপনি উঠিয়ে দেখুন, হে বাবাজি সিরাতে হালাবিয়া উঠিয়ে দেখুন, আমার নবী দু জাহানের বাদশাহ হাবিবে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান আমার আল্লাহ এমন দিয়েছেন, পৃথিবীর আর কাউকে আল্লাহ এমন শান দান করেননি। আল্লাহ পাক বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, मैंने आपकी जिक्र को बुलंद किया है। আল্লাহ পাক আমার নবীর শান বাড়িয়েছেন, আর কিছু ওয়াহাবির দল আমার নবীর শান ঘাটাতে লেগেছে। ওরে সোনা মানিক, তোমার ঘাটানোতে আমার নবীর শান ঘাটবে না, কারণ বাহানেওয়ালা আমার আল্লাহ। ঠিক কি না? আব্বাজি আমার খুব সারমর্ম কথা উনি অনেকটাই বলেছেন আমার নবীর আগমনের, তবে আমি ছোট্ট ইশারা দিয়ে বেরিয়ে যাই। হযরতে আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি হঠাৎ করে দেখি আমার ঘরের মধ্যে রং বেরঙের পাখি চলে এসেছে, ওদের ঠোঁটে আপনার কিনা মতি রাখা আছে, আমার বিছানাতে বিরখি দিয়েছে মতিগুলোকে। মতিগুলো বিরখে দেওয়ার পর আমি আমিনা খুব আশ্চর্যান্বিত হয়ে গেলাম। হঠাৎ করে আমার কাছে আওয়াজ আসতেছি, ওগো আমিনা, মোবারক মোবারক, ধন্যবাদ আপনাকে, আপনি রাহমাতাল লিল আলামিনের মা হতে চলেছেন। আমিনা বলেন, আমি দেখি হঠাৎ একজন হুর বালাগান্দির সর্দারিনী, তিনি আমাকে বললেন, আমেনা ঘাবড়াবেন না, আমি আল্লাহর পক্ষ থেকে এসেছি আপনাকে শরবত পান করাতে, আপনি পান করে নিন। বাবাজি, আল্লাহ পাক আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালামকে বললেন, ওগো জিব্রাইল, তিনখানা পতাকা আপনি নিয়ে যান, একখানা পতাকা মাশরিকে লাগাবেন, আর একটা পতাকা মাগরিবে লাগাবেন, আর একটা পতাকা কাবা শরীফের ছাদের উপরে টাঙিয়ে দেবেন। আমার হাবিবের নামার পতাকা তামাম পৃথিবীতে উড়বে। আকাশে আনন্দ, জমিনে আনন্দ, তামাম পৃথিবীতে আনন্দ। এজন্যই তো কবি বলেছি, फलक के नजारो ज़मीं के बहारो, अब खुशियाँ मनाओ हुजूर आ गए हैं। फलक के नजारो ज़मीं के बहारो, अब खुशियाँ मनाओ हुजूर आ गए हैं। জোরে বলুন। আচ্ছা, হুজুর আ গয়ে হ্যাঁ মানে আমাদের নবী আগমন করেছেন, নবী আগমন করেছেন। আগমন করার কথায় আমাদেরকে সবাই মিলে একটু বলা যাবে না আমার সঙ্গে? হুজুর আ গয়ে হ্যাঁ, হুজুর আ গয়ে হ্যাঁ, কথা জোরে বলেন। আল্লাহ নিজে বর্ণনা করছেন নয়টা জায়গায় আমার নবীর আগমনের কথা, বিশেষ করে কোরআন শরীফ সূরা আল ইমরান আয়াত নাম্বার একাশি, আল্লাহ পাক বলেন, সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম। আমার আল্লাহ নিজে বলতে সুম্মা জাআকুম রাসূলুম, আমার নবী আসবেন, এটা আল্লাহ বলছেন। তাহলে আমরা বলা যাবে না? আপনি সূরা আল ইমরান উঠিয়ে দেখুন, আমার নবীর মিলাদ আল্লাহ ওখানে বর্ণনা করেছেন। এরা বলতে চাচ্ছে নবীর মিলাদ আছে, কোরআন শরীফে নেই, মিলাদ নাই। নবী পাকের ইন্তেকালে ছয়শো বছর পর মিলাদ এসেছে। কানা কোথাকার কানা, আমার নবীর মিলাদ আল্লাহ রুহের জগতে পাঠ করেছেন। কোরআন শরীফের সূরা আল ইমরান একাশি উঠিয়ে দেখো।
আমিনুদ্দিন কারো মুখ দেখে কথা বলে না, কোরআনের কথা বলছি, যদি না থাকে দেখুন কোরআনের একাশি নাম্বার আয়াত এটাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন লামা আতাইতুকুমুল কিতাবা ওয়াল হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লা তু'মিনুন্না ওয়ালা লা তু'মিনুন্নাহু ওয়া লা তানসুরুন্নাহু। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা নবীর আগমনের কথা আলোচনা করেছেন, তাই বলতে চাচ্ছি বাবা, ফালাকি নজারো জমি কে বাহারো अब खुशियां मनाओ হুজুর আ গয়ে। একটু মোহাব্বত, হুজুর আ গয়ে। মোহাব্বত।